শুধু শীতে কেন, এরকম মজার মজার পিঠা কিন্তু সবসময়ই খাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। পুলি পিঠার ভিতরের পুরটা কিভাবে সাদা রাখবেন, লাল হবে না, সেই টেকনিকটাই আজকে আপনাদের দেখিয়ে দিব। আর পুলি পিঠা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি আর সরাসরি একদম পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে দুই টুকরো দারুচিনি, দুটা এলাচ, একটা লবঙ্গ দিয়েছি আর দিয়েছি এখানে হাফ কাপ চিনি। এই চিনিটা দিয়ে কিন্তু আমি নারকেলটা খুব ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার জালটা একদমই বন্ধ আছে, আর বন্ধ থাকা অবস্থায় কিন্তু চিনির সাথে নারকেলটা খুব সুন্দর করে মিশিয়ে নিব, যেন একটু পানি পানি ছেড়ে যায়। এরপরে চুলার জালটা দিয়ে দেখুন নেড়ে দিচ্ছি। এভাবেই কিন্তু চুলার জালটা মিডিয়ামে রেখে খুব সুন্দর করে নারকেলটা একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। চুলার জালটা একদম হাই হিটে রাখবেন না, তাহলে কিন্তু চিনিটা একদম ক্যারামেল হয়ে যাবে, তখন কিন্তু কালারটা লাল হয়ে যাবে। তাই চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে। খুব বেশি সময় লাগে না, সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে এই নারকেলের পুরটা তৈরি করতে। আমি নিজেও কিন্তু আগে তৈরি করতে পারতাম না, চিনি দিয়ে পুলি পিঠা তৈরি করতে গেলেই কিন্তু লাল হয়ে যেত। কিন্তু আমি এক আন্টির কাছ থেকে শিখে নিয়েছি, তারা কিন্তু এভাবেই তৈরি করে। পুলি পিঠা কিন্তু লালটাও করতে পারেন, কিন্তু লালটার থেকে সাদাটা কিন্তু দেখতে বেশি ভালো লাগে। এভাবেই দেখুন নাড়তে নাড়তেই কিন্তু আমার নারকেলের পুরটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এটা কিন্তু একটু আঠালো আঠালো ভাব ধরে গেছে। এবার কিন্তু চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। আলাদা একটি পাত্রে আমি দেড় কাপ পানি নিয়েছি, আর পানিটার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আর এটা খুব ভালো মতো বলক উঠে গেলে আমি এখানে চাউলের গুঁড়া দিয়ে দিব এক কাপ। চাউলের গুঁড়াটা দিয়ে কিন্তু সাথে সাথে নেড়ে দিব না, খুব ভালো করে এটা বলক উঠিয়ে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পরে এটা খুব ভালো করে মিশিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। এবার কিন্তু এটা আমি খুব ভালো করে মেখে নিব। অবশ্যই একটু ঠান্ডা হওয়ার পর মেখে নেবেন, তা নাহলে কিন্তু হাতে ফোসকা পড়ে যেতে পারে। দেখুন আমি একদম খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর রুটি বানানোর জন্য কিন্তু খুব ভালোভাবে একটু হালকা ময়দা দিয়ে কিন্তু বেলে নিচ্ছি। এই রুটিটা একটু মোটা হবে, একদম পাতলা হবে না। যেহেতু পুলি পিঠার রুটি আপনারা কিন্তু জানেন কিভাবে তৈরি করতে হয়। খুব সুন্দর করে আমি দেখুন গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে স্টিলের গ্লাস না থাকে যে কোনো মোক্ষা দিয়েও কেটে নিতে পারেন। এবার কিন্তু আমি পুলি পিঠাগুলো তৈরি করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। দেখুন একটা পিঠা কিন্তু রেডি হয়ে গেছে। এভাবে কিন্তু আমি আরও অনেকগুলো পিঠা তৈরি করে নেব। এই পুলি পিঠাগুলো কিন্তু শুধু শীতে না, এটা গরম শীত সবসময় কিন্তু ভালো লাগে। বাসায় কোনো অতিথি আসলেও কিন্তু খুব সহজে এটা তৈরি করা যায়। দেখুন পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। আমি আরও পিঠাগুলো তৈরি করে নিব, কিন্তু এর মাঝে আমি এটা ভাজতে দিয়ে দিব। চুলায় একটি পাত্রে তেল গরম করে নিয়েছি। এবার কিন্তু খুব সুন্দর করে আমি এগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম জালে আমি খুব সুন্দর করে এপাশ ওপাশ করে উল্টে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু তেলে না ভেজে ফাঁপ দিয়েও নিতে পারেন, কারণ ফাঁপের পিঠাটাও খেতে খুবই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে, কারণ এই তেলে পিঠাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেক শক্ত হয়ে যাবে। এটা কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। আর ফাঁপ দেওয়া পিঠাটা কিন্তু পরের দিনও আপনি খুব সুন্দর মতো খেতে পারবেন, ভালো লাগবে। এরই মধ্যে দেখুন পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আমি সবগুলো পিঠা ভেজে নিব। যারা এতদিন পুলি পিঠা তৈরি করতে ভিতরে পুরটা লাল হয়ে যেত তারা কিন্তু এই ভিডিওটা ফলো করতে পারেন, খুবই ভালো হবে। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখুন ভিতরের পুলিটা কিন্তু খুবই সুন্দর সাদা আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।